আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানিকরা এক দিনই ইসলাম এক দিন ইসলামের মধ্যে আপনারে তো তো বুঝাইতে না আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন

আমি প্রশ্ন করলাম একজন লোক বলতে আলমদাস নামাজ পড়ল না ছুরু না বললে নামাজ হুজুর নাম করা হুজুর কিন্তু দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা আপনি বলল প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলম ছিল না পড়লে তার পিছনে যে দ্বারা নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এইটা এত মত বক্তব্য দিচ্ছেন হ্যাঁ সব শুনলাম আমাদের মধ্যে দ্বিলাবন্ত পাড় পাড়ার তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি ঘুম নাম করা উচিত পাঁচজনের মধ্যে তিনি প্রথম আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরামদেশরা যদি না পড়ে আচ্ছা তারপর একজন পড়লো না আরমদেশের পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন

এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে চেয়ারম্যান ঘরে একদিনে ইসলাম একদিনে আপনার আপনার তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

কোন জায়গা কি বলতে জানিস আই পুকাতে কি লেগে বলে জানিস হাত বিহত কম লাগা একদম বাস্তব করি তোছ একদম

আমি বলছি আমার উত্তরটা তো দিতে কোন জায়গায় কি বলতে জানিস ভাই পুকা তো কি লেখা বলে জানি ভাই হাত দাও কম লাগা একদম বাস্ত করে দেবো সব একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই কথা বলে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাঁধেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না

আচ্ছা আদো হবে না আচ্ছা ঘুম নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথক আচ্ছা দুজন বলল আদন নামাজ হবে না পিজনে আরামদ যদি না পড়ে আচ্ছা তারপর একজন বলল না আরামদ সুর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে এখানে বিষয়টা হলো الاختلاف আলেমদের না বাবা রে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 হজুর এই বিষয়ে বড় হজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাহ আলাইসালামের সাহাবিদের যুগেও একখতেলাফ ছিলেন এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে ভেদাভেদ হবে নাহলে চেয়ারম্যান ঘরে একদিনই ইসলাম একদিনই চেয়ারম্যান আর আপনার তো আপনার তো বুঝাইতে পারবে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

কোন জায়গায় কি বলতে জানিস কলকাতাটা কি জায়গা বলে জানিস কম লেখা একদম বাস্ত করি দেবো একদম প্রদর্শক আপনারা সেই ফুটেজটি দেখেছেন এই ফুটেজটি নিয়ে আপনাদের দেখান তুই কি মতামত প্রদর্শক অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন